আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম। আমরা ওদের পণ্য বর্জন করব। বন্ধুরা আমার, একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রীর ছিল, আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি আছে। আমি বলছি দিয়ে দাও, সে দিয়ে দিয়েছে। আমরা টাঙ্গাইলের শাড়ি পরবো, আমরা রাজশাহী সিল্ক পরবো, আমরা কুমিল্লার খদ্দর পরবো, আমরা ইয়ে করবো। বন্ধুরা আমার, ইন্ডিয়ান শাড়ি, এই ইন্ডিয়ান শাড়ি ছিল, সে নিজেই সেই নিজেই এই শাড়ি সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম। আর কোন ভারত সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম। আরে আগুন দাও,
ঢাকা না দিল্লি, এই ভারতীয় আগ্রাসন, বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, বয়কট বর্জন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আগরতলায় হামলা কেন?
হ্যাঁ বন্ধুরা আমার, এইবার আমার এখানে গোটা জাতি ঐক্যবদ্ধভাবে পছন্দ করে না, যারা আমাদের স্বাধীনতাকে শ্রদ্ধা করে না, যারা আগরতলায় বাংলাদেশের পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমরা তাদের দেশের যে আগে শাড়ি কিনত আমাদের মা বোনেরা, স্ত্রীরা, তারা আর ভারতের শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না, তারা ভারতের টুথপেস্ট কিনবে না, তারা ভারতের কোনো মশলা কিনবে না। আমার দেশ, আমরা স্বনির্ভর। আমার এখানে পেঁয়াজ হয়, ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি। আমরা যদি আমাদের জায়গা না থাকে, আমরা ছাদের উপর মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো, আমরা পেঁয়াজ লাগাবো, তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না। আমরা ভারতীয় পণ্য বর্জন করব। বন্ধুরা আমার, তোমরা আমাদেরকে পছন্দ করো না, তারপরেও তোমাদের জিনিস কিনতে হবে। বাংলাদেশের মানুষ তো মাথা নত করার মানুষ না।
আমরা একবেলা খেয়ে থাকবো, তারপরেও আমরা মাথা নত করব না। কিসের এত অহংকার আপনাদের? কেন আপনারা পদানত করে রাখতে চান? বলেন, আমরা পেঁয়াজ না দিলে ওরা খেতে পারবে না, আমাদের আদা না গেলে আমাদের খেতে পারবে না। আমরা আপনাদের আদার দরকার নাই, পেঁয়াজের দরকার নাই। আমাদের বান্দরবনে, আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয়, আমাদের নীলফামারীতে প্রচুর আদা হয়। আমরা আদার চাষ বাড়িয়ে দেব, আমরা রসুনের চাষ বাড়িয়ে দেব। আপনাদের উপর আমরা মুখাপেক্ষী থাকবো, এটা ভাবার কারণ নাই যে আপনারা আমাদের একটু দেবেন আর যা বলবেন তাই শুনতে হবে। ওইটা দুই একজন হাসিনার মতো লোক থাকতে পারে, কিন্তু কোটি কোটি বাংলাদেশের মানুষ আজকে।